ডালের পকোড়া কত করে? হ্যাঁ এটা নিয়ে ইভিনিং। এখন বাজে 5:30, মানে 5:35। আর মুস্কানের বাবা এখন লিকার চা নিয়ে বসেছে, আর মৌ ওখানে রেডি হচ্ছে, মৌ পড়তে যাচ্ছে। ক্যাকড়া চুলের কামড়।
হ্যাঁ, ও তো শুধু আমার চুল আটকায়, দিদির চুলে এত বড় হয়ে যায়, শুধু আমার চুলে আটকায়, আর কারোর চুলে আটকায় না।
কি বড় বাপরে!
আর এটা আমার চুলে আটকায়।
না জ্যাকেট জ্যাকেট পরে, জ্যাকেট। মৌ যাবে হিন্দি ক্লাস করতে। হ্যাঁ চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, তো নিয়ে যাবো না। ফের ফের ওই আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি। না আমি তোমার নিয়ে যাবো না, আমি তোমার নিয়ে যাবো না। বসো বসো, আমি তোমার জন্য এখন পুতু পুতু।
আমি এখন যাচ্ছি নানি বাড়ি মামির কাছে। কিছুক্ষণ মামির সাথে বসবো, অনেকদিন দেখা হয়নি, মামির কাছে বসে থাকবো। আর যেহেতু মা যাচ্ছে এখন নানি নিয়ে ডাক্তারখানায়, তো মামি যেহেতু একলা আছে, তো আমি ওখানে একটু বসবো। আর আমার যেহেতু পড়া আছে, আমি বই নিয়ে যাচ্ছি। বইয়ের পর্ব তো চলতেই থাকবে, আমি বসে বসে গল্প করবো কিছুক্ষণ।
হ্যাঁ আমি চলে আসলেই মুস্কান চলে আসবে।
হ্যাঁ, মা চলে আসলে আমি চলে যাবো।
তো আমি নিয়ে এক্ষুনি ডাক্তারখানা যাবো, আর আমি আসছে, আসলেই বেরোবো। তোমার জন্য তুমি পড়তে যাবে ঠিকঠাক। নানি এসে গেছে। না মোমো খেয়ে খেয়ে মোমো হয়ে যাচ্ছে। না না চা করে খেয়ে নিস। তো আমরা গড়িয়ায় চলে এসেছি, এবার ঢুকবো ডাক্তারখানায়।
আচ্ছা,
খোলো জুতোটা খোলো।
আমাকে বলেছিল সকালবেলা, ঠিক আছে। আমি
দেখানো হয়ে গেছে, এবার আমরা নেমে যাব। ডাক্তার দেখানো তো হয়ে গেছে, আর এই প্রেসক্রিপশান। এবার আমরা ওষুধটা কিনে নেবো। আমি যাচ্ছি, তারপর ওষুধটা নেবো। তুমি দাঁড়াও আমি এখানটায়।
9 CR 10।
আমার নেওয়া হয়ে গেছে, এবার চলো আমি এখানটা রাখি। নেবো একটু ভুট্টা। ভুট্টা কত করে ভাই?
যা নেবেন 10।
হ্যাঁ 5টা ভুট্টা দাও। হ্যাঁ একটা মটর ভাজা দেবে, একটা ছোলা ভাজা।
ছোলা ভাজাটা ওরকম ভাজা এখানে?
এই মোটা ভাজা তো না গ্রিন?
হ্যাঁ, না না, আমি এটা
এই নিন।
নেওয়া হয়ে গেছে। এবার চলো নেবো এবার চিকেন মোমো। আর এই মোমো নেওয়া হয়ে গেছে। এটা নিয়ে, হ্যাঁ, জুতো কালো, ড্যান্সে যায় না, ও জুতো খুলে আর জুতো হারিয়ে যায়, ওই জন্য লাগাবো।
কি কালার জুতো? কালো জুতো লাল লাগালে হবে?
কোনটা কোনটা ফুটবে দেখো,
কালো জুতো এরকম কালারের নিতে হবে, হলুদ কালারের।
এই নেবো এইটা,
হ্যাঁ,
হ্যাঁ এটা নে, এইটা নিয়ে, হ্যাঁ এইটা নিয়ে। বেগুন কত করে? হাফ কিলো 40। আমার একটা বেগুন কত হয়েছে দেখো। ধনে পাতা কত? ধনে পাতা 10 টাকা। আমার একটা ধনে পাতা দাও। আমি তুমি নেবে তো? তুমি আর কি সবজি নেবে?
আর কিছু নেবো না।
চলো আমরা এসো,
বড় দেখে নাই,
বড় দেখে দাও দুটো। আমি তো এর টাকাটা দিয়ে দিয়েছি, বাবার টাকা। ও লঙ্কা দেখো কি সুন্দর দেখো। ওই যে ডালের পকোড়া কত করে? হ্যাঁ, 100 গ্রাম 20 টাকা। হেবি সুন্দর লাগছে। আমার চাটনি দেবে? হ্যাঁ
এটা কি আছে? এটা ডাল পকোড়া আছে।
তো আমি চলে এসেছি বাড়ি, আর এখন আমি ডালের পকোড়া দেবো পাপুর। হ্যাঁ বাপু, হ্যাঁ এটা খোলতো, ভিতরে আছে, ভিজে গেছে বল।
এই ডালের পকোড়াটা খুব সুন্দর। ওর সঙ্গে তো তোর জন্য এনেছি, দেখ লম্বা লঙ্কার চপ এনেছি।
সব ঢালবো?
ঢাল, তো যতটা খাবি ঢাল।
হুম, এই কালো স্মেল।
এটা কি বেটে? ও লোটে শাক, বেটে শাক পাওয়া না, বেটে মেথি শাক পাওয়া যায় না?
পাওয়া যায়, ওখানে ছিল না, আজকে ছিল না।
ও,
এটার মধ্যে কি আছে? এটা বার করবো নাকি?
ওখানে লঙ্কার চপ আছে, বের কর একটা। হ্যাঁ বের কর একটা। এবার চাটনিটা।
হুম, বেশ বড় তো,
কিরম ভালো?
দারুণ, খুব সুন্দর।
দারুণ। লঙ্কা চপটা খাবে না?
না, ঝাল ঝাল নেই তো?
লঙ্কা খাবি নি? খেয়ে নিয়েছি না। ইয়ে সেই ইয়ে লঙ্কা কী বলে ওটা, মুস্কান বলছিল কি লঙ্কাটা আমরা খানা।
আমরা খাবো,
এত বড়,
সবাই খেতে হয়।
নে এবার ভালো। এটা খাস না তাই তো?
খুব সুন্দর।
সবার জন্য একটু আদা চা, লিকার চা করে নিয়ে এসেছি। কেন?
পাপু লিকার চা হচ্ছে শত্রু, খাচ্ছে কিরম দেখ লাগে লিকার চা।
আহ, আদার কি সেন্ট, দারুণ।
আদা কি দুধ চা আদা দিলে খায় না, আদা কি সেন্ট।
হুম, জঘন্য।
লিকার চা একদম ভাল লাগে না সত্যিকারের। শুধু চপ ফপ খেলে, লিকার চা না খেলে তো অসুবিধে, দুধ চা খাওয়া যাবে না। নে কাট,
এটা কোথেকে নিয়ে এসছো?
গড়িয়ে দিয়ে দিস.
এখনো গরম আছে।
খই দিয়ে দুধ চা ভালো লাগে, খই দিয়ে। আমি চলে যাচ্ছে, ওদের মুস্কান ওখানে আছে, মৌও গেছে, তিনজনের তিন প্যাকেট মোমো আছে, ওরা ওখানে খেয়ে নেবে। তারপর রাত্রি আসার সময় চলে আসবে পাপার সঙ্গে। পাপু আর আমি দুজন চলে যাচ্ছি। সবজি নোটে শাক নিয়ে এসেছিলাম, ধনে পাতা, এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর একটা থোড়, আমিও থোড় নিয়ে গেছে। আর বেগুনটা আমি পোড়াবো, বেগুন আর টমেটোটা পোড়াবো। রাত্রিরে চাটনি রুটি করে রেখেছে, এই রুটি দুজনা রুটি। মুস্কান মৌসুম তো মোমো খাবে, ওরা তো খাবে না, তো বেগুনটা আমি পোড়াতে দেবো। তো বেগুনটার গায়ে তেল লাগিয়ে নিয়েছি আর চার ফালি করে কেটে নিয়েছি, যাতে ভেতরে কোনো পোকা টোকা না থাকে। মানে দু ফালি করলে হতো, চার ফালি করেছি। টমেটোটা আর বেগুনটা এইভাবে ভর্তা করব। সারাদিন পর না রাত্রিরে বেগুন টমেটো একসাথে ভর্তা করে রুটি খেয়ে দেখবেন খুব ভালো লাগে। মুস্কানের পাপা তো খুবই পছন্দ করে, তো আমি রাত্রিরে এই করব। দুপুরে তো মাছ করেছিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। তো আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ গুড নাইট, টাটা।